আপনি কি বিদেশে গাড়ি চালাতে চান? তাহলে আন্তর্জাতিক ড্রাইভিং পারমিট বা IDP আপনার জন্য অপরিহার্য। চলুন দেখে নিই কীভাবে বাংলাদেশ থেকে IDP বা ইন্টারন্যাশনাল ড্রাইভিং পারমিট পেতে পারেন। IDP একটি বৈধ ড্রাইভিং লাইসেন্স যা বিশ্বের একশো পঞ্চাশটিরও বেশি দেশে গাড়ি চালানোর অনুমতি দেয়। এটি মূলত বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্সের উপর ভিত্তি করে ইস্যু করা হয়। আজকের এই ভিডিও সাজিয়েছি ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের এ টু জেড নিয়ে, কিভাবে শুরু থেকে একদম শেষ পর্যন্ত ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের কার্য সমাপ্ত করবেন তার বিস্তারিত। আজকের ভিডিওতে যা যা থাকছে: কিভাবে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, কত টাকা ফি জমা দিবেন, কতদিন পর পাবেন। শুরুতেই আসি ইন্টারন্যাশনাল ড্রাইভিং পারমিটের আবেদন করতে আপনার যা যা প্রয়োজন হতে পারে। প্রথমেই লাগছে আপনার একটি বাংলাদেশি বৈধ ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি। ফটোকপিটা অবশ্যই দু পিঠের হতে হবে। আর আপনার ড্রাইভিং লাইসেন্স যদি মিরপুর বিআরটি এর বাইরে হয় অথবা অনলাইনে যাচাই করা সম্ভব না হয়, তাহলে সেটা আপনাকে আপনার বিআরটি থেকে সত্যায়িত করে আনতে হবে। আর যদি সেটা আপনার সম্ভব না হয়, তারা আপনার থেকে বাড়তি এক হাজার টাকা রাখবে, তার বিনিময়ে তারা সত্যায়িত করে নিয়ে আসবে। তারপরেই আপনার লাগছে জাতীয় পরিচয়পত্রের উভয় পিঠের ফটোকপি। এরপর লাগছে পাসপোর্টের তথ্য সম্বলিত পাতার ফটোকপি, যেটাকে আমরা ইনফরমেশন পেজ বলি। ছবি লাগছে দু কপি স্ট্যাম্প সাইজ, এক কপি পাসপোর্ট সাইজ। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, আপনারা কোন লাইসেন্স দিয়ে ইন্টারন্যাশনাল ড্রাইভিং পারমিট নিতে পারবেন, সেটা কি পেশাদার নাকি অপেশাদার? অবশ্যই পেশাদার এবং অপেশাদার দুই ধরনের লাইসেন্স দিয়ে আপনারা ইন্টারন্যাশনাল ড্রাইভিং পারমিট নিতে পারবেন। এবার আসি খরচের হিসাবে। অটোমোবাইল অ্যাসোসিয়েশন পাঁচটা ক্লাসে তাদের ড্রাইভিং পারমিট দিয়ে থাকে। এ ক্যাটাগরিতে মোটরসাইকেল আর বি ক্যাটাগরিতে হালকা যান আর মোটরসাইকেল। রেগুলার বিশ ওয়ার্কিং ডেতে যদি আপনি মোটরসাইকেল লাইসেন্স করেন সেক্ষেত্রে সাতত্রিশশো টাকা যাবে, আর যদি মোটরসাইকেল সাথে হালকা যান নেন সেক্ষেত্রে সাতচল্লিশশো টাকা যাবে। আর আর্জেন্ট দশ কর্মদিবসে আপনাকে ডেলিভারি করবে, সেটা আপনি যদি মোটরসাইকেল নেন সেক্ষেত্রে ছয় হাজার সাতশো টাকা, আর মোটরসাইকেল আর হালকা যান যদি নেন তাহলে সাত হাজার সাতশো টাকা। আর এক্সপ্রেসে পাঁচ কর্মদিবসে আপনাকে ডেলিভারি করবে, সেটা যদি মোটরসাইকেল নেন নয় হাজার সাতশো টাকা, আর মোটরসাইকেলের সাথে হালকা যান নিলে দশ হাজার সাতশো টাকা। আর সুপার ফাস্ট সার্ভিস নিলে চব্বিশ ঘন্টা আপনাকে ডেলিভারি করবে, তার জন্য মোটরসাইকেল বারো হাজার সাতশো টাকা, মোটরসাইকেল আর হালকা যান তেরো হাজার সাতশো টাকা। আমি শুধু এ এবং বি ক্যাটাগরির লাইসেন্সগুলোর কথা বললাম, কেননা আমাদের ট্যুরে গেলে মোটরসাইকেল অথবা হালকা যান চালানোর প্রয়োজন পড়ে, আর ভারী বা হেভি যানবাহন চালানোর প্রয়োজন পড়ে না বিধায় আমি সেগুলো আপনাদের বলছি না। এবার আসি কিভাবে আপনারা অটোমোবাইল অ্যাসোসিয়েশন বাংলাদেশে ইন্টারন্যাশনাল ড্রাইভিং পারমিট করার জন্য আবেদন ফর্ম পূরণ করবেন।
আপনারা ফর্ম ফিল আপের জন্য ফর্ম অনলাইন থেকে ডাউনলোড করতে হবে অথবা সরাসরি যে অটোমোবাইল অ্যাসোসিয়েশনের অফিস আছে সেখান থেকে কালেক্ট করতে পারবেন। আমি এখানে অটোমোবাইল অ্যাসোসিয়েশন বাংলাদেশের ওয়েবসাইটে ঢুকেছি। ওয়েবসাইটে ঢোকার পরে এখানে ইন্টারন্যাশনাল ড্রাইভিং পারমিট যে লাইনটা আছে সেখান থেকে যাব ফর্মে। ফর্মে যাওয়ার পরে অ্যাপ্লিকেশন ফর্ম, অ্যাপ্লিকেশন ফর্মে আসার পরে এরকম ফর্ম পাবেন, সেটা আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনারা এই ফর্মটা প্রিন্ট করে পূরণ করতে পারেন অথবা আপনারা ফটোশপের মাধ্যমে এডিট করে পূরণ করতে পারবেন। আর পূরণ করার জন্য অবশ্যই আপনাকে বড় হাতের অক্ষর ইউজ করতে হবে। আর এখানে আমি আপনাদের দেখানোর জন্য আগে ফর্ম পূরণ করে রেখেছি, সেটা দেখাচ্ছি। শুরুতেই যেটা আসবে সেটা হলো আপনার নাম লিখবেন এখানে, তারপর টাইটেল লিখবেন মিসেস আর মিস্টার যেটা আপনার প্রয়োজন সেটা দিবেন। তারপরে ডেট অফ বার্থ, এখানে আপনার জন্ম তারিখ দিবেন। তারপরে প্লেস অফ বার্থ, এখানে আপনার জন্মস্থান দিবেন। তারপরে ব্লাড গ্রুপ, আপনার যা ব্লাড গ্রুপ তাই দিবেন। অ্যাড্রেস, অ্যাড্রেসটা হয় আপনার পাসপোর্ট আর যে ড্রাইভিং লাইসেন্স আছে সেটা অনুযায়ী বসাবেন। আর ইমেল, আপনার ইমেলটা দিবেন, ফোন নাম্বারটাও এখানে দিবেন। আপনার ব্যবসা থাকলে ব্যবসা, চাকরি করলে চাকরি, যেটা করেন সেটাই দিবেন। আর এখানে এনআইডি নাম্বার দিবেন। আর প্লেস উইলিং টু ভিজিট, এখানে আপনি কোথায় যেতে চাচ্ছেন তার একটা সম্ভাব্য সিটি বা দেশের নাম উল্লেখ করবেন। যেমন আমি এখানে ব্যাংকক সিটি উল্লেখ করেছি, থাইল্যান্ড কান্ট্রি উল্লেখ করেছি। আর পারপাস, আপনি কোন পারপাসে যাচ্ছেন, ট্রাভেল পারপাস হলে ট্রাভেল পারপাস এখানে দিয়ে দিবেন। আর লাইসেন্স ইনফরমেশন, এখানে আপনার যে বিআরটি লাইসেন্সের যে নাম্বার আছে সেটা আপনাকে উল্লেখ করতে হবে। আর প্লেস অফ ইস্যু, আপনার লাইসেন্সের যে লেখা থাকবে প্লেস অফ ইস্যু, যে জায়গাটা লেখা থাকবে সেই জায়গাটা আপনার দেখতে হবে। যেমন আমারটা আমি ঢাকা মেট্রো এক বিআরটি থেকে করেছি, যেটা মিরপুর দশে অবস্থিত। আর লাইসেন্সে আপনারা দেখতে পারবেন date of issue R date of expiry দুইটাই বসিয়ে দিবেন। আর অবশ্যই আপনার পাসপোর্ট নাম্বারটা এখানে বসাতে হবে। আর পাসপোর্ট নাম্বারটা অবশ্যই ঢাকাতে ইস্যু হয়েছে সেটা লেখা থাকবে আপনার পাসপোর্টে, সেটা দেখে লিখবেন। আর সেটাও পাসপোর্টে date of issue, date of expiry সেটাও দেখে লিখতে পারবেন। আর আইডিপি ভেহিকেল ক্লাস, আমি মোটরসাইকেল আর হালকা যানের জন্য বি ক্লাস সিলেক্ট করেছি। আপনারা এখানে চার টাইপের সার্ভিস রয়েছে, regular, urgent, express, super fast. Super ফাস্টে আপনার একদিন সময় লাগে। আর আপনার পেমেন্টের যে স্লিপটা আছে সেখানে দেখতে পারবেন কয়দিনে কোনটা পেয়ে যাবেন আর কত টাকা ফিস দিতে হবে। এখানে আমি অটোমোবাইল অ্যাসোসিয়েশনের মেম্বারশিপ নিতে চাচ্ছি কিনা, না আমি নিতে চাচ্ছি না, আর আমি অলরেডি মেম্বার না, তাই নো দিয়ে দিয়েছি।
আর এগুলা আপনারা আপনার প্রয়োজন মতো টিক চিহ্ন দিয়ে নেবেন। টিক চিহ্ন দিয়ে এখানে সিগনেচার করবেন, সিগনেচার করে প্রিন্ট করে নিয়ে নেবেন। তারপরে আর যা যা কাগজপত্র ইতিমধ্যে আমি বলেছি সবগুলো নিয়ে চলে যাবেন অটোমোবাইল অ্যাসোসিয়েশনে, সেখানে জমা দিবেন। আপনার প্রয়োজনীয় যেই কাগজপত্র লাগবে সেগুলো সহ একসাথে জমা দেওয়ার পরে আপনাকে একটা স্লিপ দিবে, সেখানে আপনার ডেলিভারি তারিখ দেওয়া থাকবে। আবেদন ফর্ম পূরণ করা শেষে আপনারা কোথায় জমা দিবেন? তাদের ঠিকানা হলো তিনের B, outer circular road, Moghbazar, Dhaka. সহজ ঠিকানা হলো মগবাজার মোড় থেকে মৌচাকের দিকে যেতে হাতের বামে মগবাজার কনভেনশন সেন্টারের পাশেই। আপনারা সরকারি ছুটির দিন ব্যতীত রবি থেকে বৃহস্পতিবার সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত আবেদনপত্র জমা এবং ইন্টারন্যাশনাল ড্রাইভিং পারমিট ডেলিভারি নিতে পারবেন। ভিডিওটির মাধ্যমে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।